আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান, দেশনেত্রী, দেশমাতা বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মবার্ষিকী উপলক্ষে আজকে আপনাদের সম্মুখে আমার নেত্রী বেগম খালেদা জিয়ার কিছু স্মৃতিচারণ আপনাদের সম্মুখে উপস্থাপন করব। প্রিয় দেশবাসী, আপনারা জানেন, 1980 সালে চট্টগ্রাম সার্কিট হাউসে কুচক্রী মহলের গুলিতে শহীদ প্রেসিডেন্ট নিহত হওয়ার পর থেকে আমার নেত্রী বেগম খালেদা জিয়া গৃহবধূ থেকে তিনি রাজনীতিতে পদার্পণ করেন। রাজনীতিতে পদার্পণ করার পরেই তিনি এক অগ্নি পরীক্ষার শিকার হন। 1980-র দশকে 90-এর গণ আন্দোলনে স্বৈরাচার বিরোধী আন্দোলন করতে গিয়ে দীর্ঘ 9 বছর স্বৈরাচারের বিরুদ্ধে রাজপথে আন্দোলন সংগ্রামের মাধ্যমে তার আপোষহীন নেতৃত্বের মাধ্যমে সেদিন আমরা স্বৈরাচারকে পতন করিয়ে এদেশ থেকে স্বৈরাচার বিতাড়িত করেছি এবং গণতন্ত্র ফিরিয়ে এনেছি। একমাত্র আমার নেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়ার আপোষহীন সংগ্রামের মাধ্যমে। পরবর্তীতে 2008 সালের পর থেকে বিগত ফ্যাসিস্ট রেজিমের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে বিগত ফ্যাসিস্ট রেজিমের রোষানলে পড়ে তিনি রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে তাকে মিথ্যা মামলায় দীর্ঘ প্রায় 2.5 বছর কারাজীবন যাপন করতে হয়েছিল। সেই থেকে তিনি এদেশের জনগণের কাছে বাংলাদেশের নেলসন ম্যান্ডেলা উপাধিতে ভূষিত হয়েছেন। এই মিথ্যা কারাবাসের পরও তিনি কারো কাছে আপোষ করতে আমরা দেখিনি। তার সেই আপোষহীন সংগ্রামের নেতৃত্বের ফসল আমরা 2024 সালে এসে আমরা এখন ভোগ করতেছি। তার জন্য আমি আমার পক্ষ থেকে আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে কৃতজ্ঞতা ও অভিনন্দন জানাচ্ছি। তার রাজনৈতিক জীবনে 1980 সালের পর থেকে 2024 সাল পর্যন্ত তার রাজনৈতিক যে জীবনে আমরা কখনো দেখিনি উনি কারো বিরুদ্ধে একটি কটু বাক্য উচ্চারণ করতে। তার এই সদালাপ, সদাচার এদেশের মানুষকে মুগ্ধ করেছে, এদেশের মানুষকে সফল করেছে, এদেশের মানুষকে রাজনৈতিক শিক্ষা দিয়েছে। এটাই হচ্ছে আমাদের গর্ব। সেজন্য আমি আবারও আমার নেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্বকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি স্যালুট জানাচ্ছি। পাশাপাশি আমি আরেকটি কথা বলবো, ওনার রাজনৈতিক অভিজ্ঞতা থেকে আমাদের প্রত্যেকটা নেতাকর্মীকে শিক্ষা নিতে হবে। ওনার যেই আদর্শ, যে আদর্শে তিনি আমাদেরকে, আমাদের রাজনীতি শিখিয়েছেন, আমাদের প্রত্যেক নেতা কর্মীকে তার আদর্শকে ধারণ করে আগামীতে আমাদেরকে রাজনীতিতে সেটা প্রতিফলন ঘটাতে হবে। এটা আমি আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতাকর্মীকে আমার পক্ষ থেকে আমি উদাত্ত আহ্বান জানাবো। সর্বোপরি উনি আরেকটি কথা আমি বলতে চাই, ওনার রাজনৈতিক জীবনে বাংলাদেশের মানুষের জন্য তিনি বাংলাদেশের মানুষের প্রত্যক্ষ রায়ে তিনি তিনবার এদেশের সরকারে অধিষ্ঠিত ছিলেন, এদেশের প্রধানমন্ত্রীর দায়িত্বে ছিলেন। উনি তিনবার সফলভাবে দেশ চালিয়েছেন। আমি আশা করব আগামী নির্বাচনে ইনশাল্লাহ আমাদের এদেশের জনগণ, আমাদের বাংলাদেশের মানুষ, আমাদের জাতীয়তাবাদী দলকে, তাদের খালেদা জিয়ার আদর্শকে ধারণ করে আগামী নির্বাচনে জাতীয়তাবাদী দলকে এদেশের জনগণ তাদের মূল্যবান রায় দিয়ে আগামীতেও ইনশাল্লাহ সরকার গঠন করে আমার নেত্রীকে আবার পুনরায় এদেশের প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্বভার দিবেন, এই আশা ব্যক্ত করছি। পাশাপাশি আমি আমার দলের নেতাকর্মীদের আজকে আরেকটি কথা বলবো। বিগত 5ই আগস্টের পর থেকে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীরা এখনো থেমে নেই। একটার পর একটা ষড়যন্ত্র তারা ইতিমধ্যে করে যাচ্ছে। প্রত্যেকটা ষড়যন্ত্র থেকে আমরা আশা, আল্লাহর রহমতে আমরা প্রত্যেকটা ষড়যন্ত্র মোকাবেলা করে এই পর্যন্ত এসেছি। ইদানিং নির্বাচন নিয়ে আরেকটি ষড়যন্ত্র আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। নির্বাচনে বাধাগ্রস্ত করার জন্য একটি মহল পায়তারা চালাচ্ছে। আশা করি আল্লাহর রহমতে সেই পায়তারাও তাদের বিফলে যাবে। আগামী 26 সালের ফেব্রুয়ারির নির্বাচনে সফল এবং জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে, এদেশের সকল রাজনৈতিক দলের অংশগ্রহণের মাধ্যমে সুন্দর এবং সফলভাবে একটি নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে দেশের জনগণের প্রত্যেকটা ভোটারকে আমি আমার পক্ষ থেকে আবেদন জানাবো, স্বাচ্ছন্দ্যে ভোট সেন্টারে গিয়ে আপনারা ভোট দিবেন, আপনাদের পছন্দের ব্যক্তিকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এদেশে সরকার গঠন করতে সহায়তা করবেন, দেশ যেন সুন্দর এবং সফলভাবে পরিচালিত হয়, এদেশের মানুষ যেন সুখে শান্তিতে বসবাস করতে পারে, এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ধন্যবাদ সবাইকে।